প্রচণ্ড পরিমাণে ঘুমিয়ে পড়েছিলাম, তাই তোমাদের 5টার ভিডিওটা যেতে দেরি হবে। কিন্তু এটাও ঠিক, আজকে বাচ্চার বাবার ভিডিওটার জন্য ওয়েট করছিলাম খুবভাবে, কারণ কালকে একটা ধামাকা দিয়ে গেছে না, যেমন ছেলে আসছে বলে একটা সুন্দর কন্টেন্ট তৈরি করেছিল, এই তো অন the way, ছেলে অন the way, একটা কন্টেন্ট তৈরি করে প্রচুর ভিউজ কামিয়েছে। ভিউজ কামানোর থেকেও বড় কথা হচ্ছে ভিউয়ার্সদের বোকা বানিয়েছে, ইমোশনালি ব্ল্যাকমেল করেছে। এই ছেলে অন the way, এই তো ছেলের ফটো, কোথায় গেল সেই ফটোটা, মা ছেলের ফটো, এই জামা কাপড়, রূপোর আংটি, অনেকটা দেখেছি। সেরকমই কালকে একটা ভিডিও এসছিলো যে কোর্টে ডিভোর্স কি হচ্ছে, কি মিউচুয়াল ডিভোর্স কি হচ্ছে, এরকম একটা থামনেল, যদিও থামনেল সেটা নিয়ে পরে আসছি, একটা থামনেল এসেছিলো, তাতে আমাদের সবাই ভেবেছিলাম আমরা কি হলো, তাহলে কি মিউচুয়াল ডিভোর্স হয়ে গেল? তো অনেক কিছু কিন্তু ওয়েট করছিলাম, কারণ আমাদের ছেলের বাবা একটুখানি পিছিয়ে পড়েছে, কারণ একদিন ছেলেটা অসুস্থ ছিল জন্য সেদিনকে ভিডিওটা দিতে পারিনি, কিন্তু ভিডিওটা তো করা ছিল, যে কোনো কারণেই বাচ্চাটা অসুস্থ ছিল, এডিট করে হয়তো দিতে পারিনি, তাই একদিন পিছিয়ে গেছে জন্য আমরা একসাথে দুটো ভিডিও পাইনি, মানে <clears throat> ফুকলির ভিডিওর সাথে আমরা ছেলের বাবার ভিডিওটা পাইনি, ওই জন্য বুঝতে পারিনি, ওই জন্য গেম খেলে গেছে যে on the way divorce, date কথা হলো, 2-3 দিন সময় নিয়েছে ডিভোর্সের, মিউচুয়াল ডিভোর্সের। তো আজকে যথারীতি ছেলের বাবার ভিডিও এসছে, সেখানে একদম পরিষ্কার। আর এটাই তো আমরা মোটামুটি জানি যে একদম প্রথম থেকে এই ডিভোর্স তো কবে হয়ে যায়, এই ডিভোর্স তো কবে হয়ে যায়, কিন্তু সেই ডিভোর্সের কি তিনটে শর্ত ছিল, তাই তো? তিনটে শর্তর মধ্যে দুটো শর্ত বলি, একটা হচ্ছে গয়না ফেরত দাও, আর ছেলেকে নিয়ে কোনো দাবি দাবা থাকবে না, এরকম একটা শর্ত শোনা গেছিলো। আর দেখো সব কথাই তো উঠে আসছে, কারণ এটা সোশ্যাল মিডিয়া, আর সোশ্যাল মিডিয়া সোশ্যাল মানুষের সাথে অনেকেই যোগাযোগ আছে, বা এরাও কিছু কিছু কথা বলছে, সেই জন্যই তো সোশ্যাল মিডিয়ার জন্য অনেক সব কথা চলে আসে এখানে, সেখান থেকেই আমরা জানতে পারি। তো দুটো তিনটে শর্তর কথা আমরা জেনেছিলাম, তো তখন যদি মেনে নিত তাহলে তো শর্ত মিউচুয়াল ডিভোর্স হয়েই যেত। তাহলে কি শর্তগুলো মেনে নিয়েছে? যে কথাগুলো কালকে ফুকলি বলল যে দুদিন আমি সব মেনে নিয়েছি, আমি সব ছেড়ে দিয়েছি, সব ছেড়ে দেবো, আমার কিচ্ছু চাই না, আমি শুধু ডিভোর্সটা চাই, তাই তো এরকম একটা কথা কালকে ভিডিওতে বলল। তো চলো এই ব্যাপারটা নিয়ে আজকে তোমাদের একটু বলবো যে সত্যি কি মিউচুয়াল ডিভোর্স হয়ে যাওয়া উচিত সত্যি? কারণ এখন ফুকলির সবটা চলে এসছে আমাদের সামনে, কি করেছে কি না করেছে, চলে যাওয়ার পরে 2 মাসের মধ্যে সে, 2 মাস না 1 মাসের মধ্যে সে বিয়ে করে নতুন সংসার করেছে, আর একটার পর একটা ব্লেম দিয়েছে। তো আজকে ছেলের বাবা একদম পরিষ্কার জানিয়ে দিয়েছে। চলো সেই ব্যাপারটা নিয়ে আজকে ফুকলি কি বিপদে পড়েছে সেটা তোমাদের সঙ্গে আলোচনা করব।
তো চলো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। বেশ ঘুমিয়েছি অনেক দিন পরে দুপুরবেলা। তো যাই হোক, তোমাদের সকালে একটা ভিডিও দিয়েছি, সেই ভিডিওটা আমার একটা বন্ধু আমাকে অনেকগুলো ভিডিও পাঠিয়েছে, এখনও এডিট করতে পারিনি, যদি পারি তোমাদেরকে দেবো যে কি পরিস্থিতি। তো যাই হোক, আজকে ছেলের বাবার ভিডিওটা এসছে একদম ক্লিয়ার, যে যতই বকবক তুই করিস না কেন বা তুমি করো না কেন, আমি যেগুলো বলেছিলাম প্রথম দিন আজকেও সেই জায়গার থেকে সরিনি। সেটাই তো বলছি, সেটাই তো ভাবছি যে কি হলো, সব শর্ত কি মেনে নিল? তাহলে মেন শর্ত হচ্ছে সোনার গয়না। আর সত্যি কথা বলবো, ছেলের বাবা ছাড়বে কেন? স্ত্রীধনের কথা আমি বলছি না, তার মায়ের গয়না, তার সন্তানের গয়না যদি সে নিয়ে যায়, যদি সে নিয়ে যায় বা নিয়ে যেয়ে থাকে, তাহলে তাকে ফেরত দিতে হবে। এটা ডে ওয়ান থেকে ছেলের বাবার দাবি ছিল, আর এটা কোনো অন্যায় দাবি না। এখন হয়ে গেছে ওর ফুকলির হয়ে গেছে বিপদ, কারণ ও যদি রাজি হয়ে যায় সোনার গয়নাগুলো দিয়ে দেবো, তাহলে প্রমাণ হয়ে যাবে যে এতদিন ধরে যেটা বলা হয়েছে যে ও চুরি করে নিয়ে গেছে, সেটা প্রমাণ হয়ে যাবে। আর দ্বিতীয়ত গয়নাগুলো দিয়ে দিতে হবে। এত কষ্ট করে গয়নাগুলো পরিকল্পিতভাবে মা আর মেয়ে মিলে চুরি করে নিয়ে যাওয়া গয়নাগুলো দিয়ে দিতে হবে। দুদিকেই কেমন বিপদ। সেই জন্য দেখেছো তোমরা মুখের হাসি টাসিগুলো চলে গেছে আজকের ভিডিও, মুখের হাসি টাসিগুলো চলে গেছে, মুখের মধ্যে সেই লাবণ্যতা নেই, থাকবে কোথা থেকে, থাকবে কোথা থেকে? তো যাই হোক, ছেলের বাবা একদম পরিষ্কার জানিয়ে দিয়েছে, আমি আমার জায়গার থেকে সরিনি, আমার যে শর্তগুলো ছিল সেই শর্তগুলো ছিল, আছে, থাকবে। একদমই তাই, একদমই তাই। মিউচুয়াল ডিভোর্স অত সস্তা, এতদিন এত অন্যায় করে গেছে, এতদিন এত অন্যায় করে গেছে, অন্যায় ব্লেম দিয়েছে, এত কেস কামারি দিয়েছে, হ্যাঁ, বাচ্চাকে নিয়ে ইমোশনাল ব্ল্যাকমেল করেছে, যেটা আমি অন্তত প্রথম দিন থেকেই জানি বাচ্চা নিয়েও কিচ্ছু করেনি, কিচ্ছু করবে না। আর ও যদি করতো, ওর একটা পেনের খোঁচায় বা ওর একটা অ্যাপ্লিকেশানে বাচ্চাও দেখার দায়িত্ব বা বাচ্চাকে নিয়ে একটা রেজাল্টও পেত, সেটা সবাই জানে। এই ওয়াইটিতে যারা ভিডিও করে বা যারা আছে সোশ্যাল মিডিয়াতে বা যারা দেখে ভিডিও, তারা প্রত্যেকে জানে। ও যদি মনে করতো বাচ্চাকে নিয়ে ও কোনো একটা স্টেপ নেবে, ও জানে ও পজিটিভ রেজাল্ট পেত। ও কেন, সবাই জানে, কিন্তু ও তো করেনি। ডেট ওয়ান থেকে বলে এসছি, ও তো করেনি, ও তো করবে না, ও তো বাচ্চা চায় না, ও তো বাচ্চা চায় না। আজকের ডেটে দাঁড়িয়ে যারা ওকে সাপোর্ট করেছিল, কারণ সত্যি কথায় মাতৃত্বের দিক দিয়ে সাপোর্ট করেছিল যারা 1%ও বিশ্বাস করেছিল, যেটা আমি একদম ডে ওয়ান থেকে করিনি। একটা ভিডিও পজিটিভ করেছিলাম, তারপর থেকে ডে ওয়ান থেকে ওকে বিশ্বাস করিনি, কারণ তখনই বুঝে গেছিলাম যে মায়েরা ডকুমেন্টস না গুছিয়ে আগে বাচ্চাটাকে জিনিস গোছাবে, বাচ্চাটাকে নেবে। সেদিন থেকে যখন বুঝে গেছিলাম যে কোনো দিনই বাচ্চা নেবে না, বাচ্চা চায়নি, তাহলে এই নছল্লাগিরিগুলো করতে পারবে না, সেদিন থেকেই বুঝে গেছিলাম যে ও বাচ্চা চায়নি। আর আজকের ডেটে দাঁড়িয়ে যারা মাতৃত্বের দেখে ব্ল্যাকমেল হয়েছে যে সমস্ত ক্রিয়েটাররা, তারা আজকের ডেটে দাঁড়িয়ে দু একজন বাদ দিয়ে তারা জেনে বুঝে গেছে যে না, মাতৃত্ব দেখিয়ে ও ব্ল্যাকমেল করেছে প্রত্যেককে, ইমোশনাল ব্ল্যাকমেল করেছে এবং ভিউয়ার্সদের ব্ল্যাকমেল করেছে। আজকের ডেটে দাঁড়িয়ে একদম পরিষ্কার। কালকে যখন ও বলছে না আমি কিচ্ছু চাই না, সব সত্য মেনে নিয়েছি, কিচ্ছু চাই না, আমি শুধু ডিভোর্সটা চাই, ছেড়ে দে মা, কেঁদে বাঁচি এখন, সেই জন্য আজকের ডেটে দাঁড়িয়ে সবার চোখের পট্টি সরে গেছে। যারা সাপোর্ট করতো তাদের কাছে একদম ক্লিয়ার হয়ে গেছে যে মাতৃত্বের ওর কোনো, মাতৃত্বের কি বলবো, ওর কোনো দাবি নেই। তারপরেও যখন মাল রিকভারি হয়েছে তখনও দেখেছে, তবুও তারা মাতৃত্বের দোহাই দিয়েছিল। মাতৃত্ব, ওরে বাবারে, একটা সফট কর্নার, অবশ্যই মাতৃত্ব একটা সফট কর্নার, সেটা কার জন্য? সেটা ওর জন্য। আর তারপরে ভেতরের থেকে জানা গেছে তো ওর দিনের পর দিন ওর যে ফোকলার সাথে, দিনের পর দিন ওর ফোকলার সাথে যে সম্পর্ক, থাকা, ওঠা, বসা, খাওয়া, একসাথে ফ্ল্যাটে থাকা, ঘনায় থাকা, সেগুলো যে খবরগুলো এসছিলো সবগুলো সত্যি আমি জানতাম, আমি বিশ্বাস করতাম যে খবরগুলো এসছিলো। অতএব ও যে কোনোদিন বাচ্চা নেবে না, বাচ্চা ওর কন্টেন্ট মাত্র একটা, আর সেটা ওকে পরিচালনা করেছিল কেউ একজন, সেটা সম্পূর্ণ আজকের ডেটে দাঁড়িয়ে পরিষ্কার। এবার বলি, কালকে কোর্ট চত্বরে অনেকেই বলছে উকিল চেঞ্জ হয়েছে। আমি একটা কথাই বলবো, এই সেবক দাদা উকিল নয়, উনি হচ্ছে সমাজসেবক, সমাজসেবার নামে যাই হোক, উনি হচ্ছে সমাজসেবক, উনার আন্ডারে ওনার তত্ত্বাবধানে পুরোটাই চলছিল। তারপরে আমরা দেখেছি বৌদিকে, বৌদি অর্থাৎ ওনার ওয়াইফকে দেখেছি। হ্যাঁ, যেটুকু আমি জানি সেটুকু হচ্ছে ওনার ওয়াইফের একটা সংস্থা আছে, মানে উনি একটা ওয়াইফ একটা এরকম সোশ্যাল ওয়ার্ক করেন এবং নাম ডাক আছে, নাম টাম আছে। তো আমরা দেখেছি সেটা হ্যান্ডওভার হয়েছে, শুধু হাত বদল হয়েছে, উকিল চেঞ্জ হয়নি, শুধু হাত বদল হয়েছে। সেবক দাদা তার বউ ব্যাপারটা নিয়ে বউ মানে ওয়াইফ পুরো ব্যাপারটাকে হ্যান্ডলিং করছে, এবং সেটা কালকে পরিষ্কার হয়ে গেছে তোমাদের যে ওর বন্ধু আর বন্ধুর বউ ছিল, মানে আমার বলতেও লজ্জা লাগে, স্বামী হচ্ছে বন্ধু, এদের ফ্যামিলিতে আর কি হবে। যাই হোক, বাবা মা ছিল, আর ছিল হচ্ছে সেবক দাদার ওয়াইফ ছিল, আর ওদের উকিল ছিল, তাই তো? আর আমাদের রানী ছিল, পরকীয়ার রানী ছিল, আর এদিকে আমাদের ছেলের বাবা আর একটা উকিল ছিল। সৎ পথে থাকলে কিতনেই আদমি লাগে না, সৎ পথে ঠিক পথে থাকলে একটা আদমিতেই হয়, যেটা নাকি এর আগেও হয়েছে। তো যাই হোক, তো তোমরা বুঝে গেছো সেবক দাদা কিন্তু সরেনি, সেবক দাদা শুধু হাত বদল করেছে, মানে ডান হাত থেকে বাঁ হাতে এসছে, তাই তো? হ্যাঁ, চেঞ্জ হয়নি, উকিল চেঞ্জ হয়নি, মানে উকিল না সরি, মানে কি বলবো, পরিচালক চেঞ্জ হয়নি, উকিল চেঞ্জ হতে পারে। এবার হয়তো এই উকিল থেকে ওই উকিলে কনভার্ট হয়েছে, কিন্তু চেঞ্জ হয়নি, পরিচালক চেঞ্জ হয়নি, পরিচালক ওই শুধু হাত বদল হয়েছে। এটা কালকে তোমাদের একদম পরিষ্কার হয়ে গেছে, তাই তো? তো যাই হোক, আজকে খুব মানে ভীষণভাবে ছেলের বাবার জন্য ওয়েট করছিলাম যে কি বলে, একদম পরিষ্কার করে বলে দিল। আজকের ডেটে দাঁড়িয়ে বলবো যে ডিভোর্স নয়, বদলা চাই, বদলা চাই। যে অন্যায়গুলো করে গেছে দিনের পর দিন, যে অন্যায়গুলো করে গেছে দিনের পর দিন, তার একটা বদলা দরকার। তাহলে অন্তত আরও কোনো মেয়ে এই ধরনের নোংরামি করতে পারবে না কোনো ফ্যামিলির সাথে, কোনো ফ্যামিলির সাথে না মিলমিশ না হতেই পারে, মনোমালিন্য হতেই পারে, বা তার সাথে না থাকা যেতেই পারে, নর্মাল গিয়ে ডিভোর্স হতেই পারে। আমাদের পাড়াতেও একটা খুব তাড়াতাড়ি ডিভোর্স হতে চলেছে, হতেই পারে। মনোমালিন্য, স্বামী স্ত্রীর সঙ্গে বনিবনান হচ্ছে না, কোনো দিক দিয়ে হচ্ছে না, সেখানে ডিভোর্স জিনিসটা। আর এই ফুকলি যেটা করেছে সেইটা সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণ নোংরামি করেছে। আর ভেবেছে এটাই বোধহয়, এইটাই আমার বাবা কি ডিফেন্সে আছে, সেই সুযোগটা নিয়ে তারপরে গ্রামের সহজ সরল একটা ফ্যামিলিকে এইভাবে ফাঁসিয়ে ভেবেছিল আরে বাবা টিক্কির উপর দাঁড়িয়ে এরকমভাবে নাচবে, ছড়ি ঘোরাবে, যেটা প্রথম থেকে করে এসেছিলো। ভাবেনি যে পাশা উল্টে যেতে পারে, ভাবিনি ছেলের বাবাও শক্ত হয়ে দাঁড়াতে পারে, প্রতিবাদ করতে পারে। পুরো উল্টে গেছে আজকে, আজকে উল্টে গেছে। সোনা দানা নিয়ে একটার পর একটা কেস দিয়ে শ্বশুর শাশুড়িকে ছোট করে ভেবেছিল বিয়ে করে নিয়ে ভেবেছিল আরে বাবা আনন্দ ফুর্তি করবো আর এদের দু পা দিয়ে খুঁজবো, তারপরেও কিছু টাকা পয়সা হয়তো খিঁচবো ভেবেছিল, তারপরে সেই টাকা পয়সা দিয়ে আনন্দ ফুর্তি করবো, আয়েশ আরাম করব। সত্যি কথাই ফোকলা যদি এই ছবিটা না সোশ্যাল মিডিয়াতে দিত, আমরা যতই জানতাম, কিন্তু ফোকলা যদি সোশ্যাল মিডিয়াতে ছবিটা, বিয়ের ছবিটা না দিত, তাহলে জানি না কোথায় যেত কেসটা, কারণ প্রমাণ তো ছিল না। আমরা সব বুঝতে পারছিলাম, সব জানছিলাম, কিন্তু কোনো মানে প্রমাণ ছিল না, যেটা কালকে ছেলের বাবার হাতে দেখা গেছে, প্রিন্ট আউট করে বার করেছে। এইটা সব থেকে বড় একটা প্রমাণ। আর সত্যি কথাই এইটা হাতে থাকার পরেও, এটা সোশ্যাল মিডিয়াতে প্রমাণ আসার পরেও নর্মাল মিউচুয়াল ডিভোর্স কখনো হয়? তারপরেও যখন পুরোটা চলে এসছে, 2 মাসের মাথাতেই বিয়ে হয়ে গেছে, সংগ্রামপুর মন্দিরে বিয়ে, সেই সমস্ত ফুটেজ চলে এসছে, তারপরেও এত কিছু শোনার পরেও ডিভোর্স। হ্যাঁ, শর্ত বারবার বলেছে ছেলের বাবা, শর্ত আমার কাছে আছে, দুটো শর্ত আমি তোমাদের বললাম, মনে হয় এই দুটো শর্তই নয়, সোনা দাও ডিভোর্স নাও, আর ছেলে তুমি কোনোদিনই নিতে নেবে না। আমার মনে হয় এরকম একটা শর্ত ছিল, কারণ ছেলে বড় করব, রাখবো, সুখ দুঃখ আপদ বিপদ সমস্তটা দিয়ে ছেলেকে, ওইটুকু বাচ্চাকে আজকে 2 বছর রাখবো, তারপরে মা এসে আলগা আহ্লাদ দেখাবে। হ্যাঁ বুঝতাম, ডে ওয়ান থেকে যদি মায়ের কোনো আলগা আহ্লাদ দেখতাম, মাতৃত্ব দেখতাম, আজকের ডেটে দাঁড়িয়ে এই কথাগুলো বলতাম না। আজকের ডেটে দাঁড়িয়ে বলতাম হ্যাঁ মায়েরও অধিকার আছে, মাসে একবার দেখা করুক বা 6 মাসে একবার দেখা করুক, কিন্তু আজকের ডেটে এসে বলবো না, কারণ তার মাতৃত্বের জায়গাটা পুরো মানে কি বলবো আর বুঝে গেছো তোমরা। আজকের ডেটে এসে বলবো না যে ওই ছেলেকে দেখার পারমিশন পাক বা ছেলে পাক, ছেলে পাক তো প্রশ্নই নেই। এই রকম পরকীয়ারত মহিলা কাছে ছেলে, আমার মনে হয় না যে মাও চাইবে আর বাবাও দিয়ে দেবে, বা আদালত মানে আইনের ই থেকেও ছেলে চলে যাবে। তো যাই হোক, আজকে পুরোটা পরিষ্কার, ছেলের বাবা পরিষ্কার করে দিয়েছে, ভাট বকলে হবে না, আমি যেগুলো শর্ত রেখেছি সেই শর্ত মেনে নিলে আজকে ছেলের বাবা অনেকটা স্ট্রং হয়ে গেছে, স্ট্রংলি বলে দিল যে যে শর্ত রেখেছি সেখান থেকে একটুও সরবো না, একটুও সরবো না। আর কালকে ফুকলিয়ে আপডেট দিল আমি শুধু ডিভোর্স চাই, তাহলে শর্তগুলো মেনে নিতে হবে তো। তো যাই হোক, 2-3 দিন সময় নিয়েও ছেলের বাবা কিন্তু আজকের ভিডিওতে ডিক্লেয়ার দিয়ে দিল যে সময় ও নেয়নি, সময় দিয়েছে, ফুকলিকে দিয়েছে যে আমার এই শর্তগুলো মেনে নিলে তবেই এই হবে। আর তারপরেও আমরা দেখেছি একটা ছবি নিয়ে ই করে বার করেছে, তো তার তো নিশ্চয়ই কোনো কারণ আছে। সত্যি কথাই আজকে ফ্যামিলির আজকের ভিডিও দেখে ভাবছি, সত্যি কথাই ঠাম্মি যে বাড়ির, অবশ্য এটা ভাবা ওই যখন ওই যে রাম মন্দিরে না কোথায় গিয়ে যে নাচ দেখেছি, এখন তো নাচের কারণগুলো বেরিয়ে এসছে, এখনও ভিডিওতে কীভাবে শুনতে পাচ্ছে, উনি তো সব ভিডিও দেখেন, নাতনির কি পরিস্থিতি, কি পরিস্থিতি উনি শুনতে পাচ্ছেন, জানতে পাচ্ছেন, তবুও কি সুন্দর এগিয়ে এগিয়ে দিয়ে কি সুন্দরভাবে উনি ভিডিওতে আপডেট দিচ্ছেন। কি সুন্দরভাবে, কি সুন্দর করে মার্কেটিং হলো। মুখ দেখে মনে হচ্ছে মার্কেটিং করে এসে খুশি। বুঝতে পারছো তোমরা কিভাবে দোয়াচ্ছে ওকে, কিভাবে, বিশেষ করে দাদা বৌদি, দাদা বৌদি মা কীভাবে ওর পয়সা, ও এখানে থেকে নিজে একলা চলো করতে পারবে? একটা মেয়েও পারে যে লেকচারটা দিয়েছিল, পারবে? ওকে করতে দেবে? করতে দেবে? যেভাবে ওকে নিংড়ে নিচ্ছে, সত্যি কথা, এটাও ফ্যামিলি। হ্যাঁ, এটাও ফ্যামিলি। মামার ছেলের বিয়েতে যাবে, সেটাও মেয়ে দেবে, সেখানে যেতে গেলে, বিয়েতে যেতে গেলে কেনাকাটা, আর কেনাকাটা, বাপরে বাপ। এই আপাত যে জিনিসগুলো কেনে সেগুলো কি মানে ইউজ অ্যান্ড থ্রো করে ফেলে দেয়? কারণ কেনাকাটির তো শেষ নেই, প্রচুর কেনে। নাকি এরকম 4-5টা সংসার সেখানে সেখানে গিয়ে, যেখানে যায় সেখানে গিয়ে হাফ হাফ করে রেখে আসে, ওই জন্য পরবর্তীতে যখন যায় তখন আবার নতুন কিনতে হয়। কারণ ওই যে ফোকলা বলেছে না, এক ওয়ার্ড্রপ জামা কাপড় রয়েছে, এরকম কি যে কোথাও মানে কিছু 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 করে যেখানে যায় সেখানে কিছু জামা কাপড় এরকম করে রেখে দেয়। নাহলে মানুষ এত জামা কাপড় কিনতে পারে, এত লাগে, তাহলে আগেরগুলো কোথায় যায়? নয় ইউজ অ্যান্ড থ্রো, আর নয়তো সব যেখানে যায় সেখানে নিয়ে যায় আর আনে না, আনতে পারে না আর কি। তো যাই হোক, দেখে বুঝতেই পারছো বিয়ে বাড়িতে যাবে জন্য কেনাকাটা, খাওয়া দাওয়া। আর বলি কোর্ট থেকে বেরিয়েছে, সত্যি কথাই কোর্ট থেকে বেরিয়েছে মানেই তো একটা চোখাচোখি হয়েছে, দেখা হয়েছে, এতদিনের সম্পর্ক। বেরিয়েই পেয়ারা মাখা আইসক্রিম, যেমন মা তেমন মেয়ে, অবাক লাগে। কই শুনলাম বাবাও গেছিলো, বাবা এই সময় ডায়লগটা দেয়নি, কিতনে আদমি the সর্দার, বা ওই যে খৈনি টিপে বলেনি, বলেনি না? কোথায় গেল? এখন তো ভিডিওতেও আসে না সেইভাবে। সেই রোয়াব কোথায় গেল? সেই রোয়াব দেখেছিলাম, সেই রোয়াব, প্রশাসনের রোয়াব কোথায় গেল? তো এখন আর সেই রোয়াব নেই। তবে একটা কথা বলবো, 1 ঘন্টা হোক 2 ঘন্টা হোক, যেহেতু ছেলের পরিবারের মানে বাচ্চাটার পরিবারের 1-1.5 ঘন্টা হলেও লকআপের ভেতরে ছিল, আমিও বলবো যে সেইটা যেন পুনরাবৃত্ত হয়, মানে 1-1.5 ঘন্টা 2 ঘন্টার জন্যও যেন যে অন্যায় ওরা করেছে, যে অন্যায়ের সাথ দিয়েছে ওরা, ওদেরও কিন্তু এই পরিস্থিতি অন্তত আমরা দেখতে চাই বা শুনতে চাই যে ওরাও যে অন্যায় করেছে, অবৈধভাবে মেয়েকে, বিবাহিত মেয়েকে বিয়ে দিয়েছে, তার জন্য হোক যার জন্য হোক, 1.5 থেকে 2 ঘন্টা বা 3 ঘন্টা ওরাও যেন ওইভাবে আটকা থাকে, ওইভাবে সেই জায়গায়, যেই জায়গায় ওদেরকে দাঁড় করিয়েছিল সেই জায়গায় মানে শুনতে চাই, দেখা তো সম্ভব না, শুনতে চাই। তাহলে বুঝতে পারবে যে আরও পাঁচজন বুঝতে পারবে যে অন্যায় করলে তার বিচার একদিন পরে, 2 দিন পরে বা 1 বছর পরে হলেও তার বিচার হয়। অন্তত চিন্তা করবে এই ধরনের অন্যায়, এই ধরনের নোংরামি কোনো ফ্যামিলির সাথে কেউ করবে না, কারণ এটা প্রচুর হচ্ছে এখন, প্রচুর হচ্ছে।
তো চলো বন্ধুরা, বিয়ে বাড়ি যাবে, বিয়ে বাড়ি যাবে, তাই নিয়ে খুব হইচই হচ্ছে, ভীষণ কেনাকাটি, ভীষণ এই হচ্ছে। দেখা যাক, দেখা যাক, আনন্দ ফুর্তি করুক। আর যে ইটা বলেছিল অন the way, মানে ছেলে অন the way, এখন case on the way, mutual divorce on the way. কিন্তু আমি বলবো প্রতিশোধ, ডিভোর্স নেই, ডিভোর্স না, সবটা যখন ওর চলে এসছে সামনে, প্রতিশোধ চাই। চলো, টাটা।